হরিদ্বারের ঝোলা পুলের একটা ভিডিও ছাড়লাম। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, কারণ জায়গাটাও খুব সুন্দর। আমরা এই এই যে নৌকায় করে আমরা দেখছিলাম, ব্রিজটা খুব সুন্দর। তো ভিডিওটা ছাড়া একটু লেটই হয়ে গেল, অনেক দিন আগে ভিডিওটা করে রেখেছিলাম, ছাড়বো ছাড়বো করেও ছাড়তে পারছিলাম না, তাই যাই হোক ভিডিওটা শেষ পর্যন্ত ছাড়লাম। খুব সুন্দর জায়গা। এই যে আমরা বোটে উঠছি, এই দেখো সব আমরা নৌকায় করে ঘুরে ঘুরে দেখব। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা হরিদ্বারের একটা সুন্দর দৃশ্য। চারিদিকে পাহাড়, তার মাঝখানে এই ঝোলা পুল, খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো খুব সুন্দর জায়গা। আমরা নৌকায় করে এই পারে আসলাম, এবার এই পার দিয়ে আমরা পুলটার উপর দিয়ে যাব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর যদি ইউটিউব তো দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। এই যে এখন আমরা পুলটার উপরে উঠছি, এই যে চলে আসছি। এই পুলে উঠলে পুলটা হালকা হালকা ঝোলে, কারণ মাঝখানে কোনো পায়া নাই, ওই জন্যই মানে হাঁটা চলাফেরা করলে পুলটা একটা নড়াচড়া করে, ঝোলে। খুব সুন্দর জায়গা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি কিছু বলছি না। আর এইখানে সন্ধ্যার সময় গঙ্গা আরতি হয়, খুব সুন্দর লাগে দেখতে।
বাহ, দাঁড়া দাঁড়া।
লক্ষণ ঝুলা নাও।